হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার এই পুজোর ব্লগটা কিন্তু আমি ছাড়তে পারিনি একটা বিশেষ কারণের জন্য। যাই হোক, এই ব্লগটা তোমাদেরকে দিলাম, তোমরা সবাই দেখো, কেউ স্কিপ করবে না। খুব সুন্দর একটা ব্লগ, তোমরা সবাই কমেন্ট করে জানাবে ব্লগ ভিডিও কেমন হয়েছে। আর আমি জীবনে প্রথমবার এসেছি তাহেরপুর। যবে থেকে আমি শুনেছি যে তাহেরপুর এক টুকরো বেনারস হয়েছে, তার থিম আমাদের এই নদীয়ার বুকে হয়েছে, তো সেটা না দেখে কি আমি থাকতে পারি বলো? তো সেখানেই কিন্তু এখন যাচ্ছি। আর গতকালকে আমরা ছিলাম কল্যাণীতে, সারা রাত ঠাকুর দেখেছি, সেখান থেকে সোজা বাড়িতে ফিরেছি। আর হ্যাঁ, আমরা চতুর্থ দিন থেকে কিন্তু ঠাকুর দেখা শুরু করেছি। আজকে হচ্ছে পঞ্চমী, পঞ্চমীর দিন কিন্তু আমরা সোজা চলে যাচ্ছি তাহেরপুর বেনারসের থিম দেখতে। তো এত অপূর্ব হয়েছে, তোমরা না দেখলে সত্যি বুঝতেই পারবে না। সত্যি দেখার পর তোমরা পুরো মুগ্ধ হয়ে যাবে। আজকে আমরা তাহেরপুর দুটো থিম দেখবো, একটা হচ্ছে সম্মিলনী ক্লাবে আর একটা হচ্ছে অগ্নিশিখা ক্লাবে। হ্যাঁ, অগ্নিশিখা ক্লাবে হয়েছে এক টুকরো বেনারস, আর সম্মিলনী ক্লাবে হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। তো পুরো ভিডিওটা তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে। আমি তো শুনেই এতটাই মানে আনন্দিত হয়েছি যে আমরা সত্যি সত্যি যাচ্ছি তাহেরপুর প্যান্ডেল দেখতে। আর গতবার আমরা বাদকুল্লাতে প্যান্ডেল দেখেছি, খুবই ভালো লেগেছে। আমরা তাহেরপুর প্যান্ডেল দেখে বাদকুল্লার প্যান্ডেলও দেখব, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু সবাই দেখবে, কেননা আমার ভিডিওর মধ্যে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পাবে। যারা না দেখবে আমার ভিডিওটা সম্পূর্ণ তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর সত্যি আমি গতবার থেকে পুজোর প্যান্ডেল দেখা শুরু করেছি, আগে আসতাম না। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অনেক, যার জন্য এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখা সে আর কেউ নয়, তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে সব সময় বলে তুমি তো শুধু তোমার বাবার বাড়ি চেনো। হ্যাঁ, বাবার বাড়িতে না গেলে কিন্তু ভালো লাগে না। বাবার বাড়ি যাওয়ার কারণে হচ্ছে ছোটোবেলার বন্ধু, আর মা বাবার কাছে একটা দিন পুজোর সময় না কাটালে মনটা যেন অস্থির অস্থির লাগে। কেন বছরের 5টা দিন মা দুর্গা যেরকম মানে কৈলাস থেকে মর্তে আসে, আর আমরাও ভাবি যে আমরা শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাব, তো একই রকম সেম। যাই হোক, বাবার বাড়িতে কিন্তু আমি দুটো দিন কাটাবো, সেটাও আমি ব্লগ করে দেখাবো। যাই হোক, এ দেখো আমরা কিন্তু গুটি গুটি পায়ে চলে গেছি অগ্নিশিখা ক্লাবের ভিতরে। ওয়াও, কি দারুণ! দেখো মনে হচ্ছে আমি বেনারসেই ঢুকে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ, আমি তো দেখে পুরো চমক খেয়ে গেছি আর মুগ্ধ হয়ে গেছি। আচ্ছা, তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। ঢোকার সঙ্গে সঙ্গে কিছু ফটোশ্যুট, কিছু রিলস ভিডিও, সেটা তো আমি বানিয়েছি, তোমরা তো সবাই দেখেছো। আর সত্যি এতটা ভালো লাগছে। আর শুধু আমার ছোটো বাবুর কথা মনে পড়ছে। একটা কারণের জন্য আমার ছোটো বাবুকে আনি না। বাবু না গাড়ি জার্নি করলে এতটাই ওর পরিশ্রম লাগে, বলবে আমার ভালো লাগে না মা, আমি মানে অস্বস্তি ফিল করে। যাই হোক, আমার বড়োবাবুর কিন্তু কোনো ব্যাপার নেই। আমার বড়োবাবু কালকে কল্যাণীতে সারা রাত হেঁটে হেঁটে ঠাকুর দেখেছে, আমি তো পুরো অবাক হয়ে গেছি। আমাকে বলছে, মা জানো তো আমি সারা রাত হেঁটে হেঁটে ঠাকুর দেখেছি, আমার কোনো ব্যাপারই হয়নি।
তো ঠাকুর দেখার মজাই ছিল এই জন্য। যাই হোক, সত্যি এতটাই আনন্দ লাগছে। আর সত্যি মামি আসতে চাইছিল না মীনাক্ষী, তো বলছে তোর জন্য কিন্তু আমার আশা, তোর জন্য আমার অনেক জায়গায় যাওয়া। এই দেখো অগ্নিশিখা ক্লাব। তো যাই হোক, অগ্নিশিখা ক্লাবে মামিও প্রথমবার এসছে। আর আমি যেখানে যেখানে যাই মামি সেখানেই যায়, কেননা আমার জন্যই মামির যাওয়া বলতে গেলে। বলে তোর মামা তো কোথাও নিয়ে যেতে চায় না, তোর জন্য আমার এদিক সেদিক যাওয়া হয়। তো যাই হোক, আমাকে বলছে অসংখ্য ধন্যবাদ, নাহলে এত সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারতাম না। চলো এবার মায়ের মুখটা দেখবে, দেখে তোমরা তো পুরো চমক খেয়ে যাবে। দেখো ভেতরে অসাধারণ অসাধারণ প্যান্ডেল ডিজাইন, আর ওপরে কি সুন্দর কলকা ডিজাইন, সত্যি আমি পুরো অবাক হয়ে গেছি। আর সত্যি দেখো মায়ের মুখটা কি অপরূপ লাগছে, এতটা ভালো লাগছে তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না, তোমরা একবার দেখে নাও তাহলে বুঝতে পারবে। এই দেখো মায়ের মুখটা কি সুন্দর, কি অসাধারণ, তাই না বলো? সত্যি আমি এত সুন্দর সুন্দর প্রতিমা এবছর দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর ওপরে কলকাটাও তোমরা একটু দেখে নাও। এবার গার্ডরা বলছে বেশি সময় থাকা যাবে না, কেননা প্রত্যেকেই যেহেতু ঠাকুর দেখতে এসেছে অনেক দূর দূরান্ত থেকে, তারাও তো দেখবে, তাদেরকেও তো দেখার সুযোগ করে দিতে হবে। বাইরে এসেছি। আর হ্যাঁ, তোমরা তো অনেকেই জানো বেনারস থেকে 5 জন পুরোহিত আনা হয়েছে, এখানে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি করে। তো তিনারা এখন কিন্তু সন্ধ্যা আরতি করার জন্য জোগাড় যন্ত্র করছে। মনে হয় আমার ভাগ্যে নেই, কেননা আমি যদি সন্ধ্যা আরতি দেখতে যাই তাহলে কিন্তু আর 5টা প্যান্ডেল দেখতে পারবো না, যেহেতু আমাদের আজকে রাতেই বাড়িতে ফিরতে হবে। গত রাতে বাড়ির থেকে বেরিয়েছি, মানে দুদিন মোটামুটি হয়ে গেছে। তো এখানে কিছু সময় কিছু মুহূর্ত আমি কাটিয়েছি, ভীষণ ভালো লাগছে। এখানে দেখো 5 জন পুরোহিত এখন মন্ত্রপাঠ করবে। তো যার ভাগ্যে আছে তারাই দেখবে, হয়তো আমার ভাগ্যে নেই, কেননা অনেক টাইম লাগবে। বলছে মোটামুটি 8টার সময় নাকি শুরু হবে। তো তোমাদের দাদা বলছে অত টাইম তো থাকা সম্ভব না, কেননা 8টার সময় হলে তোমার বাড়ি ফিরবো কখন। তোমাদের দাদাভাইয়ের কথাটা বলার কারণ আছে, কেননা আমরা যখন এই তাহেরপুর অগ্নিশিখা ক্লাবে ঢুকেছি তখন মোটামুটি বেজেছিল 7টা, মানে এখন কিন্তু 7টা বাজছে টাইম, তো 1 ঘন্টা এখনও দেরি আছে। তো যাই হোক, এটা মনে হয় দেখতে পারবো না। দেখো আমরা সবাই কিন্তু গুটি গুটি পায়ে বেরোচ্ছি। এখন আমরা সবাই মিলে চলে যাব সম্মিলনী ক্লাবে দীঘার জগন্নাথ থিম দেখতে। তো দেখো চলে এসেছি একদম সাইডে, কিন্তু অগ্নিশিখা ক্লাবের সাইডেই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের থিম। তো বাইরে দেখো আমরা সবাই লাইন দিয়ে আছি, আর এতটা মানে ব্যাগ ঘেরাও করে রেখেছে, অনেকটা দূর ঘুরে ঘুরে কিন্তু মন্দিরের মধ্যে ঢুকতে হবে। আর দেখো মেলা, মেলা তোমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর দেখো বাইরের সিনারিটা এত অপরূপ লাগছে, সত্যি খুবই সুন্দর হয়েছে। এবার আস্তে আস্তে আমরা ভেতরে যাব। আর এই যে লাইনে দাঁড়িয়েছিলাম, এখানে একটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম। দেখো ওই যে দরজা, ওখান দিয়ে ঢুকতে হয়। এই যে দেখো তোমরা সবাই দেখে নাও, সবাই মানে এক দল ঢুকছে এক দল বেরোচ্ছে, এরকম করে কিন্তু হচ্ছে সারা রাত। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি, মোটামুটি 9টা বেজে গেছে। দেখো এই সম্মিলনী ক্লাবে ঠাকুর দেখতে দেখতে আমাদের রাত্রি 9টা বেজে গেছে, জানি না কখন বেরোবে, এখন কিন্তু 9টা বাজছে। তো তারপরে যে অনেক সময় ঘুরে ঘুরে যাচ্ছে, আর সত্যি ঘোরাফেরা কোনো কিছুতে কিন্তু আমি মানে হচ্ছি না আর কি, নাজেহাল হচ্ছি না, কারণ এতটাই ভালো লাগছে। অন্য কিছু হলে কিন্তু বিরক্তিবোধ ফিল করতাম যে ধুর ছাই ভালো লাগে না। এই দেখো সম্মিলনী ক্লাবের গেট, এখান দিয়েই মাকে দর্শন করতে হবে ঢুকে। তো ভেতরটাও খুব সুন্দর হয়েছে, তোমাদের দাদাভাই দেখে তো পুরো বলছি ওয়াও, মুগ্ধ হয়ে গেছি। আর এখানে না আসতে চাইছিল না, আমি বলে বলে তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি। বলছে যে বাদকুল্লাতে চলো, অনেক প্যান্ডেল দেখতে পাবে। মামাও আসতে চাইছিল না, তো আমার বলার জন্য কিন্তু এখানে আসা। হ্যাঁ, মামা আসতে চায় না এই কারণ যে মামার কোমরে ব্যথা আছে, এই হেঁটে হেঁটে ঠাকুর দেখা মামার পোষায় না, কিন্তু আমি আর মামি কিন্তু রাজি ছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের কোনো ব্যাপার না, তোমাদের দাদাভাই এত সুন্দর সুন্দর প্যান্ডেল হলে না ওর সারা রাত কেন, ও যদি পরপর সারা রাত সারা দিনও দেখে তবুও কিন্তু ওর কোনো ক্লান্তি মনে হবে না। আর সেই সাথে আমার বাবু বলছে মা সত্যি আমি এই যে এক রাত একদিন হেঁটে হেঁটে ঠাকুর দেখছি, আমার তো কোনো কিছু ফিল হচ্ছে না। এমনি সময় কিন্তু পাড়ায় যদি কোনো কিছুর জন্য হেঁটে হেঁটে যাই মনে হয় যেন পা হাত পাগুলো ব্যথা হয়ে যায়, কিন্তু আজকে এত সুন্দর সুন্দর মায়ের দর্শন করছি তো মা, এই জন্য না আমার কোনো কিছু ফিল হচ্ছে না। বোনও আসলে হয়তো বোনুর অনেক কষ্ট হতো, কিন্তু আমি বললাম না, বোনও আসলে হয়তো বোনুরও ভালো লাগতো। দেখো মায়ের মুখটা দেখো কি অসাধারণ। আর হ্যাঁ, আমি কিন্তু শুনেছি মায়ের মানে সব কিছু তৈরি করা পেতলের, মায়ের মুখটাও নাকি পেতলের। তো যাই হোক, এত অপরূপ লাগছে, চলো তোমরা সবাই দেখে নিলে মাকে। এবার হ্যাঁ, আমরা বাড়ি যাওয়ার জন্য ট্রেন ধরবো, চলো চলে এসেছি বাড়িতে। দেখো সারা রাত মানে কি বলবো, হেঁটে হেঁটে ঠাকুর দেখার পর কৃষ্ণনগর থেকে ট্রেন ধরেছি। আর হ্যাঁ, তাহেরপুর তো ঠাকুর দেখার ভিডিও তোমাদের সবাইকে দিলাম। এরপরে আমি বাদকুল্লার ভিডিওটা দেবো, তোমরা সবাই দেখে নিও যে বাদকুল্লাতে কি অপরূপ প্যান্ডেল হয়েছে। আমার বাবু না রেগে গেছে, আমি এসে বলছি ছোটোবাবু কই, কোনো কথাই বলছে না, দেখো চুপটি করে সিঁড়ির পাশে দাঁড়িয়ে আছে, তবুও সাড়া দিচ্ছে না। আমি বলছি কে যেন পায়ে নুপুর পরে ঝুমুর ঝুমুর করে হেঁটে বেড়াচ্ছে, ও রাগ হচ্ছে আমি কেন ওকে নিয়ে গেলাম না। ও কিন্তু আমাকে বলেছে মা আমি যাবো না, তুমি দিদিভাইকে নিয়ে যাও। তো বললাম বাবু সামনেবার তোমাকে নিয়ে যাব। অনেক বুঝিয়ে বাজিয়ে কিছু খাবার এনেছি, ওর জন্য কিছু জিনিসপত্র এনেছি। ও দিদি বলছে রাগ করিস না বনু, তোর জন্য আমি অনেক জিনিস এনেছি। এই বলার পর একটুখানি মনটা চেঞ্জ হয়েছে। আর তোমাদের ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও।